আসসালামু আলাইকুম। শেখের জায়গা 1 নম্বর রোড, 10 মিনিটে রামপুরা বনশ্রী হইতে কোনাপাড়া স্টপ কোয়ার্টার যাওয়ার 1 নম্বর রোড 10 মিনিটে যাওয়া যায় এই রোডটা দিয়ে। এই রাস্তার ড্রেন লাইন, সুয়ারেজ লাইন না থাকার কারণে বৃষ্টির পানি কোথাও নামতে না পারার কারণে পানি জমে থাকে, রাস্তাঘাট ডুবে যায়, এতে মানুষের ঘরবাড়িও ডুবে যায় এবং অনেক অসুবিধা হচ্ছে। তো শেখের জায়গা 1 নম্বর রোডটি এটা একটি গুরুত্বপূর্ণ রোড, সিএসের রোড। এই রাস্তাটা যদি দ্রুত মেরামত করা হয় এবং রাস্তাটা উঁচু করা হয় এবং এটা যদি একটু প্রশস্ত মোটা করা হয়, 20 থেকে 25 ফুট চড়া করা হয়, তাহলে মানুষের চলাফেরার জন্য খুব সুযোগ সুবিধা হবে। এটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা, শেখের জায়গায় 1 নম্বর রোড। অর্থাৎ আপনি 10 মিনিটে রামপুরা বনশ্রী হইতে কোনাপাড়া পর্যন্ত চলে যেতে পারবেন। তো যাত্রাবাড়ি যাইতে হইলে সহজে দ্রুত এই রাস্তাটা পারাপার হওয়া যায়। কাজেই এখানকার কর্তৃপক্ষ যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই রাস্তাটার দ্রুত কাজ করেন এবং এই রাস্তাটার ব্যবস্থা নেন। এটি শেখের জায়গার 1 নম্বর রোড, খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা। সবাইকে ধন্যবাদ।